আঠারো বাকি নদী পাড়ে ছবির মতন সুন্দর গ্রাম চর ধোপাখোলা। আর এই সুন্দর ধোপাখোলা গ্রামটির অবস্থান খুলনা জেলার রূপসা উপজেলায় অবস্থিত একটি সুন্দর গ্রাম। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব আপনাদের সামনে চর ধোপাখোলা গ্রামের মানুষের জীবনযাপন, নদীর সৌন্দর্য ও তাদের কর্মবৈচিত্র্য। চলুন দেখে আসি।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি কিন্তু ডুবার একটি খেয়াঘাটে, আর এটা হচ্ছে একটি চর। এই মুহূর্তে আমরা একটি প্রত্যন্ত চরের ভিতরে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে পুলি, এই পুলি ধরে টানলে কিন্তু ওপারে একটা নৌকা আছে, এই নৌকা কিন্তু এপারে চলে আসবে। ভাই, এটার মেকানিজম কি একটু বলো তো?
এর মেকানিজম এটা ভাই এরকম ঘুরবে, ঠিক আছে?
হুম
এটা আপনি টানবেন ঘুরবে, টানলে ঘুরবে, আর না টানলে আর ঘুরবে না।
হুম Bearing system.
এটা একটা ব্যারিং সিস্টেম। হ্যাঁ,
আর এর সাথে বাঁধা আছে?
এর সাথে বাঁধা আছে বড় একটা দড়ি, সে দড়ি নৌকার সাথে বান্ধা।
হুম হুম
তার মানে এটা সিস্টেম, ঠিক আছে? এটা দড়ি দড়ি টানবো, এটা ঘুরবে আর নৌকাটা ওদিক আগাবে।
আগবে,
সিস্টেম এটা, এখানে কোনো মাঝি লাগবে না, নিজে নিজে পারাপার নিজেই পার হওয়া যাবে।
মাঝি লাগবে না, এক একা একাই পার হয়ে যাচ্ছে,
দেখছেন কিভাবে আসতেছে, ওই যে
একা একাই চলে যাচ্ছে।
একা একাই চলে যাচ্ছে, যে উপার থেকে একজন টানতেছে, এজন্য এটা উপার যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে নদীটা কিন্তু ভাঙন ধরছে, ওই যে এই সাইডটাতে কিন্তু ভাঙতেছে আর ওই সাইডটাতে আপনার গড়তেছে এবং খুবই সুন্দর একটি নদী। এটা হচ্ছে আঠারো বাকি নদী এবং এটা হচ্ছে সমগ্র চর। এই অঞ্চলের মানুষরা কিন্তু এখানে কিন্তু দেখুন দূরবর্তী আমরা কিন্তু দেখতে পাচ্ছি এক কাকা কিন্তু গরু চড়াচ্ছে। চলুন ওদিক দিয়ে আমরা একটু ঘুরে আসি।
নদীর পাড়ে চরে বসে এক বয়স্ক বৃদ্ধ কাকা গরু রাখছেন। চরপাড়ের মানুষেরা একমাত্র সঞ্চয় ব্যাংক গবাদি পশু গরু। তাই তো চরের প্রতিটি পরিবার গবাদি পশু গরু ছাগল লালন পালন করে থাকেন তারা।
ডোবা খালের উপর
খালের উপর ডুবা, এটা হচ্ছে Dhopakhola ভিতরে। এই যে যে নদী আপনি দেখছেন, এই নদী আপনি কত বড় দেখছেন?
না, বড় বেশি।
এইখানে এই যে যে আপনি যেখানে বসেছিলেন এখানে নদী ছিল না?
এখানে নদী ছিল। হ্যাঁ, ওখানে তো ওই গ্রামের গাদে গ্রামের বাড়ি হয়ে গেছে তখন, গেছে বড় ছিল, চার ডবল ছিল।
এদিক কি বাড়িঘর ধরে আছে চরের ভিতরে?
আছে ওই আশ্রয় কেন্দ্র আছে সামনে।
এই নদী কি এখন আর ভাঙে না? না
এই বুঝে গেলে একদম এই সমান এগুলো ফিরে কাটিয়ে এইটুকু করছে।
এটা কাইটে করছে না? ও,
এই নদীতে আমি দেখেছি স্টিমার চলতো।
স্টিমার মানে মানুষ নেয়ার জন্য
হ্যাঁ, মানুষজন তো মালটাল ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী বিভিন্ন জায়গায় যেত, স্টিমার চলতো।
এইখান দিয়ে যাইতো।
তো স্টিমার যেখানে নদীতে এক হেভি তোড় ছিল, ওইখানে গোলা ছিল, আর সেই খালের গোড়া, ওই খাল দাম এই যে খালটা এই ভালো ইয়ে ছিল ওই
হুম, এইখানে একটা স্টেশন ছিল, মানে এখান দিয়েও মানুষজন উঠত,
মানে স্টিমার এসে ওখানে লাগাতো লোকজন
লোকজন উঠতো, খুলনা যেত।
চল।
তারপরে ধরো এদিক এদিক দিয়ে তো তো মনে হয় মধুমতিতে পারা যেত না?
হুম, আঠারো বাড়ি তো এই নদীর নাম হচ্ছে আঠারো বাড়ি,
মধুমতিতে বা আঠারো বাকি নদী। গরু কি একটা
দুটো এখানে
দুইটা, আর বাড়ি রয়েছে না।
বাড়ি আছে একটা, এইটুকু সব দুটো ছোটো।
বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু গবাদি পশু ঘাস খাচ্ছে মাঠে। কিন্তু এই চর ডুবার বাসিন্দারা তারা কিন্তু এই চরের উপর গরুগুলো রেখে দিয়েছে নদীর পাড়েই। দেখুন, এবং খুবই সুন্দর একটি জায়গা। ও, কেমন লাগতেছে ভাই জায়গাটা?
সেই ভিড় লাগতেছে ভাই, এই জায়গাটা আসলে অনেক সুন্দর।
সেই ফিল লাগতেছে, খুবই সুন্দর একটি জায়গা। ভাই এই জায়গার নাম কি? ডুবা। এই জায়গার নাম কি?
ডুবা ডুবা
ডুবা না? গ্রামের নামই ডুবা,
না, হয়েছে Dhopakhola ভিতরে।
Dhopakhola. ও আচ্ছা ভাই, দেখুন চরের পর দিয়ে বিভিন্ন ধরনের ভ্যান চালিয়ে যাচ্ছে ভ্যান চালকরা। এখন বন্ধুরা এখানে কিন্তু বিরাট আকারে এক নদী ভাঙন ধরেছে। এখানে যদি এখানে যে ফাটলটি ধরেছে এই চাইং ধরে কিন্তু আপনার এই মাটিটি পড়ে যাবে ঠেলা দেওয়া মাত্র। দেখুন আমি কিন্তু পাও দিয়ে এখন একটুও নাড়াতে পারছি না, কিন্তু যখন নদীর স্রোত নদীর খাই এসে বুকে লাগে তখন কিন্তু এই এই এয়াটা ভেঙে যাবে। এবং এভাবে ভাঙতে ভাঙতে দেখুন এই সাইডটা কিন্তু প্রায় ভেঙে গেছে, আর কিছু দূর গেলেই জনবসতি। ও সুন্দর এই আঠারো বাকি নদী, নদীর রূপধারাও সুন্দর। আসলে বন্ধুরা এই নদী পাড়ের দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। আসলে নদীর যে একটা সৌন্দর্য, নদীর যে একটা টান, এই নদীর পাড়ে যারা থাকে তারাই বোঝে।